বন্ধু, আপনি কি জানেন বাইবেল শিক্ষা দেয় যে সব মানুষ পাপে জন্মেছে এবং মানুষের স্বভাব পাপ করা। এইভাবে সব মানুষই একটা হারানো পরিস্থিতি ও অবস্থার মধ্যে আছে। যিশাইয় তেপ্পান্ন অধ্যায় তার ছয় পদে বলা হয়েছে, আমরা সবাই ভেড়ার মতো করে বিপথে গিয়েছি, আমরা প্রত্যেককে নিজে নিজের পথের দিকে ফিরেছি। এছাড়া মার্ক সাত অধ্যায় একুশ থেকে তার বাইশ পদে বলা হয়েছে, কারণ মানুষের ভেতর অর্থাৎ অন্তর থেকেই মন্দ ইচ্ছা, সমস্ত রকম ব্যভিচার, চুরি, খুন, লোভ, অন্যের ক্ষতি করবার ইচ্ছা, ছলনা, লম্পটতা, হিংসা, নিন্দা, অহংকার এবং মূর্খতা বের হয়ে আসে। বাইবেলে আরও পড়ুন গীতসংহিতা একান্ন অধ্যায় তার পাঁচ পদ। বন্ধু, আপনি কি জানেন বাইবেল শিক্ষা দেয় যে পাপীর মরণে ঈশ্বরের কোনো আনন্দ নাই এবং কেউ বিনষ্ট হোক তা তিনি চান না, কিন্তু তিনি চান সবাই যেন সত্য জানতে পারে ও উদ্ধার পায়। জিএসকেল তেত্রিশ অধ্যায় তার এগারো পদে ঈশ্বর বলেছেন, তুমি তাদের বলো যে আমি প্রভু সদাপ্রভু, আমার জীবনের দিব্য দিয়ে বলছি, দুষ্ট লোকের মৃত্যুতে আমি কোনো আনন্দ পাই না, বরং তারা যেন কুপথ থেকে ফিরে বাঁচে তাতেই আমি আনন্দ পাই। এই ইসরায়েল জাতি, তোমরা ফেরো, তোমাদের মন্দ পথ থেকে তোমরা ফেরো, কেন তোমরা মারা যাবে? এছাড়া তীত দুই অধ্যায় এগারো থেকে তার তেরো পদে বলা হয়েছে, ঈশ্বরের যে দয়ার দ্বারা পাপ থেকে উদ্ধার পাওয়া যায় তা সব মানুষের কাছেই প্রকাশিত হয়েছে। এই দয়াই আমাদের শিক্ষা দিচ্ছে যেন আমরা ঈশ্বরের প্রতি ভক্তিহীনতা ও জগতের কামনা বাসনাকে অগ্রাহ্য করে এই জগতেই নিজেদের দমনে রেখে ঈশ্বর ভক্তির সঙ্গে সজ্জীবন কাটাই, আর আমাদের মহান ঈশ্বর ও উদ্ধারকর্তা যীশুখ্রিস্টের মহিমাপূর্ণ প্রকাশের আনন্দে ভরা আশা পূর্ণ হবার জন্যই আগ্রহের সঙ্গে অপেক্ষা করি। বাইবেলে আরও পড়ুন এক তিমথিয় দুই অধ্যায় তিন থেকে তার চার পদ এবং দুই পিতর তিন অধ্যায় তার নয় পদ। বন্ধু, আপনি কি জানেন বাইবেল শিক্ষা দেয় যে পরিত্রাণের জন্য ঈশ্বরের পরিকল্পনা অত্যন্ত সরল ও কার্যকর। মথি এগারো অধ্যায় তার আঠাশ পদে বলা হয়েছে, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব।
এছাড়া যোহন তিন অধ্যায় তার ষোলো পদে বলছে, ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন, যেন যে কেউ সেই পুত্রের উপরে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। বাইবেলে আরও পড়ুন রোমীয় দশ অধ্যায় তার তেরো পদ, এছাড়া প্রেরিত আট অধ্যায় ছত্রিশ থেকে তার আটত্রিশ পদ এবং ইব্রীয় সাত অধ্যায় তার পঁচিশ পদ। বন্ধু, আপনি কি জানেন উদ্ধার পাবার অভিজ্ঞতা সম্বন্ধে বাইবেল শিক্ষা দেয় যেন আপনি বুঝতে পারেন যে আপনি উদ্ধার পেয়েছেন। দুই করিন্থীয় পাঁচ অধ্যায় তার সতেরো পদে বলা হয়েছে, যদি কেউ খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে থাকে তবে সে নতুনভাবে সৃষ্ট হল, তার পুরনো সব কিছু মুছে গিয়ে সব নতুন হয়ে উঠেছে। এছাড়া যিশাইয় পঞ্চান্ন অধ্যায় বারো থেকে তার তেরো পদে বলা হয়েছে, তোমরা আনন্দের সঙ্গে বাইরে যাবে আর শান্তিতে তোমাদের নিয়ে যাওয়া হবে। পাহাড় পর্বতগুলো তোমাদের সামনে জোরে জোরে গান গাইবে আর মাঠের সমস্ত গাছপালা হাততালি দেবে। কাটা ঝোপের বদলে বেরস আর কাটা গাছের বদলে গুলমেধি জন্মাবে। সদাপ্রভুর সুনামের জন্য একটা চিরস্থায়ী চিহ্ন হিসাবে এইসব হবে, সেই চিহ্ন কখনো ধ্বংস হবে না। বাইবেলে আরও পড়ুন লূক সাত অধ্যায় তার সাতচল্লিশ থেকে পঞ্চাশ পদ এবং এক যোহন তিন অধ্যায় তার চোদ্দ পদ। এছাড়া প্রেরিত ষোলো অধ্যায় তিরিশ থেকে তার চৌত্রিশ পদ। বন্ধু, আপনি কি জানেন বাইবেল শিক্ষা দেয় যে উদ্ধার পাওয়া একজন মানুষের ফলই তার উদ্ধারের প্রমাণ দেবে। গালাতীয় পাঁচ অধ্যায় বাইশ থেকে তার চব্বিশ পদে বলা হয়েছে, কিন্তু পবিত্র আত্মার ফল হল ভালোবাসা, আনন্দ, শান্তি, সহ্যগুণ, দয়ার স্বভাব, ভালো স্বভাব, বিশ্বস্ততা, নম্রতা ও নিজেকে দমন। যারা খ্রিস্ট যিশুর, তারা তাদের পাপ স্বভাবকে তার সমস্ত কামনা বাসনা শুদ্ধ ক্রুশে দিয়ে শেষ করে ফেলেছে। এছাড়া যোহন তেরো অধ্যায় তার পঁয়ত্রিশ পদে বলা হয়েছে, যদি তোমরা একে অন্যকে ভালোবাসো তবে সবাই বুঝতে পারবে তোমরা আমার শিষ্য। বাইবেলে আরও পড়ুন রোমীয় আট অধ্যায় তার এক পদ এবং মথি পঁচিশ অধ্যায় সাতত্রিশ থেকে তার চল্লিশ পদ। বন্ধু, আপনি কি জানেন বাইবেল শিক্ষা দেয় যে উদ্ধার পাওয়া একজন মানুষের প্রতারিত হবার ও উদ্ধার হারাবার ঝুঁকি রয়েছে। মথি চব্বিশ অধ্যায় চার থেকে তার পাঁচ পদে বলা হয়েছে, উত্তরে যীশু তাদের বললেন, দেখো কেউ যেন তোমাদের না ঠকায়, কারণ অনেকেই আমার নাম নিয়ে এসে বলবে আমি মসীহ, এবং অনেক লোককে ঠকাবে।
এছাড়া মথি চব্বিশ অধ্যায় তার চব্বিশ পদে বলা হয়েছে, তখন অনেক ভণ্ড মসীহ ও ভণ্ড নবী আসবে এবং বড় বড় আশ্চর্য ও চিহ্ন কাজ করবে, যাতে সম্ভব হলে ঈশ্বরের বাছাই করা লোকদেরও তারা ঠকাতে পারে। যোহন পনেরো অধ্যায় তার দশ পদে বলা হয়েছে, আমি আমার পিতার সমস্ত আদেশ পালন করে যেমন তার ভালোবাসার মধ্যে রয়েছি, তেমনি তোমরাও যদি আমার আদেশ পালন করো তবে তোমরাও আমার ভালোবাসার মধ্যে থাকবে। বাইবেলে আরও পড়ুন এক পিতর পাঁচ অধ্যায় তার আট পদ, লূক বারো অধ্যায় তার উনচল্লিশ পদ এবং দুই পিতর দুই অধ্যায় তার বাইশ পদ। বন্ধু, আপনি কি জানেন বাইবেল শিক্ষা দেয় যে আপনার আত্মাকে রক্ষা করতে ঈশ্বর এক ব্যবস্থা করে রেখেছেন। যোহন চোদ্দ অধ্যায় ষোলো থেকে তার সতেরো পদে বলা হয়েছে, আমি পিতার কাছে চাইব আর তিনি তোমাদের কাছে চিরকাল থাকবার জন্য আর একজন সাহায্যকারীকে পাঠিয়ে দেবেন, সেই সাহায্যকারী সত্যের আত্মা। এছাড়া যিহুদি চব্বিশ অধ্যায় তার পঁচিশ পদে বলা হয়েছে, একমাত্র ঈশ্বর যিনি আমাদের উদ্ধারকর্তা, তিনি তোমাদের উচট খাওয়ার হাত থেকে রক্ষা করে নিখুঁত অবস্থায় নিজের মহিমার সামনে আনন্দের সঙ্গে উপস্থিত করতে পারেন। সমস্ত যুগের আগে থেকে যেমন ছিল তেমনি এখনও এবং চিরকাল আমাদের প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে ঈশ্বরের গৌরব, মহিমা, শক্তি এবং ক্ষমতা থাকুক। আমেন। বাইবেলে আরও পড়ুন প্রেরিত বিশ অধ্যায় তার বিশ পদ, মার্ক ষোলো অধ্যায় তার ষোলো পদ, এক করিন্থীয় বারো অধ্যায় তার তেরো পদ, কলসীয় তিন অধ্যায় তার ষোলো পদ, ইফিসীয় চার অধ্যায় তার ত্রিশ পদ এবং দুই তিমথিয় এক অধ্যায় তার বারো পদ। বন্ধু, আপনি কি জানেন উদ্ধার পাওয়া একজন মানুষ কার্যকারী, ঈশ্বরের সেবা করতে আগ্রহী ও অন্যদের তাদের উদ্ধারকর্তাকে খুঁজে পেতে সাহায্য করে নিজের উদ্ধারের মূল্যায়ন করবে। প্রেরিত এক অধ্যায় তার আট পদে বলা হয়েছে, তবে পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে পর তোমরা শক্তি পাবে, আর জেরুসালেমে, সারা যিহুদিয়া ও শমরিয়া প্রদেশে এবং পৃথিবীর শেষ সীমা পর্যন্ত তোমরা আমার সাক্ষী হবে। এছাড়া গীতসংহিতা একান্ন অধ্যায় বারো থেকে তার তেরো পদে বলা হয়েছে, তোমার দেওয়া উদ্ধারের আনন্দ আমাকে আবার দাও, তোমার বাধ্য হওয়ার ইচ্ছুক মন দিয়ে তুমি আমাকে সবল করো, তাহলে আমি তোমার পথ সম্বন্ধে বিদ্রোহীদের শিক্ষা দিতে পারবো, আর পাপীরা ঘুরে তোমার দিকে ফিরবে। বাইবেলে আরও পড়ুন যোহন চার অধ্যায় তার উনত্রিশ পদ এবং গীতসংহিতা ছেষট্টি অধ্যায় তার ষোলো পদ, যিশাইয় এক অধ্যায় তার আঠারো পদে বলা হয়েছে, সদাপ্রভু আরও বলছেন, এখন এসো আমরা বোঝাপড়া করি, যদিও তোমাদের সব পাপ টকটকে লাল হয়েছে, তবুও তা বরফের মতো সাদা হবে, যদিও সেগুলো কারো লাল রঙের হয়েছে, তবুও তা ভেড়ার লোমের মতো সাদা হবে।